ও বাবা, শাড়ি পরছে দেখা যায়, বুড়া কালে জৈবনে ঠেলা দিছে। আজকে আমি কি সুন্দর একটা শাড়ি পরছি, কি সুন্দর করে সাজছি। আজকে তো আমার জামাই আমার কাছে আইবো, আর আমি জানি আমার জামাই আমার খুব ভালোবাসে, কারণ আমি হলাম সুন্দরী। আর ও বাবা, শাড়ি পরছে দেখা যায়, বুড়া কালে জৈবনে ঠেলা দিছে। যতই সাজো কোনো লাভ নাই, আমার জামাই আমার কাছে আইবো। আমি একজন সুন্দরী মাইয়া, আর তুমি তো বুড়া ছিঁড়ে হয়েছে, তোমার কাছে কি তোমার জামাই যাইবো নাকি?
আমি আজকে সুন্দর একটা শাড়ি পরছি, আমার হাজবেন্ডের পছন্দের শাড়ি, লাল শাড়ি, খুব পছন্দ করে। আচ্ছা এ বাসায় খুবই খুশি হবে, আমার কাছেই আজকে আইব। ও সাজুগুজু করতেছে, তোর কাছে যাইব না।
কি? আহ, যত বড় মুখ না তত বড় কথা নাকি? আমার জামাই তোর তোর কাছে যাইবো নাকি? দাঁড়া, এইদিকে এদিকে, এই বুড়া শুধু, এই এত বুড়া হয়েছে, এত সুন্দর করে গেলে কি মনে করছো যে সাজলে সুন্দর করে শাড়ি পরলে তুমি জোয়ান হয়ে যাবে গা, কচি মাইয়া হয়ে যাবে গা। শুনো, তুমি না বুড়া বুড়াই থেকে যাইবা।
এই তোর তুই তোর তোর জন্য
এই তোর কত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছিস, তুই আমার চিনস আমি কে? তুই আমার চিনস রে?
এই তুই আমার চিনস, তুই আমার গায়ে হাত দিস কে লেগে? হ্যাঁ,
কেউ তোলে কমু না, তাহলে তুই সাজছিস, তুই আমার দেশ কথা কস কে লিগা?
তে কারে দেশ মেরে কথা কমু, তুই আমার সংসার আইছিস কে লেগে?
হ্যাঁ, ওরে আল্লাহ গো, তুই যদি এত ভালো হইতি না তাহলে তোর জামাই তোর থেকে আমারে বিয়া করতো না, বুঝস না?
হ্যাঁ, আর তুই যদি এত বালা হইতি না তে বিয়েতে জামাই টিন বিয়া বইতি না।
চরিত্রহীন। এই একদম চুপ, মুখ সামলে কথা বল।
এই তুই চুপ কর, সারাক্ষণ লাগে থাকে।
আরে বাহ বাহ, কি মহব্বত তোমরা, হ্যাঁ? আরে বাহ, বিরাট মহব্বত।
এই তোমার ঘরে যে এমন একটা বউ আছে ডাইনি, হ্যাঁ চরিত্রহীন মহিলা, তুমি আমার আগে বলবো না?
এই আরে কার বিচার তুই?
এই তুমি এটা কইতে ধরে লইছা? হ্যাঁ, আস্তে একটা ডাইনি সারাক্ষণ আমার লগে লাগতেছে।
এই এই আমার কল দুর্বল পাইছো না, খবরদার
হ্যাঁ,
আচ্ছা
আজে বাজে কথা কইবা না।
আজে বাজে কথা না, আমি আমি সুন্দর করে সাজছি, সাজছি তো, হ্যাঁ কার লেগে সাজছি আমি?
হ্যাঁ হ্যাঁ
তোমার লাগে সাজছি, তাই না?
হ্যাঁ, তোমার তো সুন্দর লাগে।
হ্যাঁ আমি জানি আমার সুন্দর লাগে।
কি কও তুমি?
জি।
হ্যাঁ, তোমার পছন্দের শাড়ি আমি পরছি, আগে আমি তো মদ ছিলাম না, এখন তো আমার তো আর ভালো লাগে না।
আরে
এই আমার জামাই কি তুই জোর করে নিবি?
হ্যাঁ
হ্যাঁ এই চরিত্রহীন মহিলা, তুই জোর করে
হুম,
চরিত্রহীন তো তুই, তুই আমার লগে কথা হচ্ছে লেগে?
নিবি? একদম কথা বলবি না। এক চলো চলো আমার রুমে চলো,
হ্যাঁ, এই তুমি আমার রুমে চলো, যাবে
আরে এই
আমার রুমে চলো,
না।
আরে কি শুরু করলা?
আমার রুমে চলো। না না, আমার রুমে যাবে,
আরে
দেখো আমি রান্না করছি সুন্দর
আমি বড় বউ।
আরে আরে
সুন্দর, তুমি আমার চলে।
না, আমি তোমার পছন্দের খাবার রান্না করছি।
আরে আমার আরে আমার কথা শুনো।
আমি আমি চিংড়ি মাছ রান্না করছি তোমার লাগে সুন্দর করে।
হ্যাঁ এই এই আরে
এই না, তুমি গরুর মাংস গুনা পছন্দ করো, ওটা আমি রাঁধছি।
এই এই
আরে
ওই তুই যা,
শয়তান মহিলা, এই
আরে এই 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 এই
তুই যা, তুই আমার জামাই কাইরা নিছ।
যা, কি বলবি
আমার কথা শোনো, কি শুরু করছে? হ্যাঁ
তুমি আমার ঘরে শেষ।
আরে এই আরে
না না, আমার রুমে যাবে।
এই ছাড়, বুড়ি করে বুড়ি,
না না,
আরে
বুড়ি, বুড়ি, এই
চলো।
আরে আরে এই ইস ইস
ওই বুড়ি করে বুড়ি,
ওই ওই
ইস এই
ওই বুড়ি করে বুড়ি,
খবিস,
এই থামো থামো, আরে থামো, আমার একটু ইস ইস
ওই করে করে এই বুড়ি করে বুড়ি, এই তোর আমি, ওই তোমার লাগে, তোমার লাগে আমার কয়
তুই খবিস, তোর লাগে আমার ভালো লাগে না। তুই আমার জামাইটারে খাইয়া লাইছ।
বাবা রে বাবা,
তুই তুই
হ্যাঁ,
লাগছে বাগি।
তোর তুই ছেলে, এই ওই ওগো কই তুমি?
তোরে আমি আজকে শেষ করব, তোর আজকে দিব। ওই তোর লাগে তো আজকে। হ্যাঁ, হালা
আমি আর
তোর লেগে তোর লেগে তোর লেগে গেছে। এখন আমি কই কই যাবো না।
আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, ইস ইস, আর একটু থাকলে এনো আমার তেনা তেনা বানালাই তো। ইস লাগছে গো, এই কি ভুল করছি, কি অশান্তি লাগাইছি। ইস, দুইটা বিয়া করছি না, গু খাইছি। হ্যাঁ, এরকম কাম কেউ করে? ভ্যানচারি, আমি যে ভুল করছি এই ভুল আপনারা করুন না যান। দেখছুন এনো আমি থাকলে আমার অবস্থাটা কি হতো আপনারা একটু বুঝ জানেন ভাই।